ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال الله تعالى أيضا في كتابه مخبرا لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال الله تعالى أيضا في كتابه مخبرا إنما المؤمنون إخوات فأصلحوا بين أخويكم إلى آخر الآيات. وقال الله تعالى أيضا في كتابه مخبرا وما رميت إذ رميت ولكن الله رمى. وقال النبي صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم لا تقاطعوا ولا تدابروا ولا تباغضوا ولا تحاسدوا وكونوا عباد الله إخوانا إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সম্মানীয় সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট আমার বাবজি বসে আছেন, ওলামা হজরতরা হুজুররা বসেছিলেন, বিশেষ করে আমার মোহতারাম জনাব হজরত মৌলানা রেজাউল করিম সাহেব এবং জনাব হজরত মৌলানা মোহতারাম আব্দুল মমিন সাহেব সহ যত আরো আলেম ওলামারা হয়তো আছেন অনেকে, আমি সবাইকে চিনি না জানি না। হুফাজেরা আছেন, তোলাবারা আছেন, হুজ্জাজেরা আছেন, গ্রামের সম্মানীয় মোহতারাম ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, মসজিদ কমিটি আছেন, জলসা কমিটি আছেন, গ্রামের হাজি সাহেবেরা আছেন, মুরব্বিয়ানেরা আছেন, আমার পিতৃতুল্য বাপেরা আছেন, জওয়ান যুবক বন্ধুরা আছেন, স্নেহের ছোট ছোট বাচ্চারা আছেন, পর্দার আড়ালে আছেন জননী মায়েরা বোনেরা আছেন, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা আছেন, প্রত্যেককে আমি মোহেব্বুল্লাহ হুসাইনি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের ভাই ফুরফুরা দরবার শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেয়ের ছেলে নাতি, মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ছেলে ছেলে পোতা। একদিকটা চলে গেছে আহলে বায়াতের খানদান, আর একদিকটা চলে গেছে সিদ্দিকে আকবরের খানদান। আমি গুনাহগার, আমার কোনো মূল্য নাই। অলি আউলিয়াদের কুরসি নামায় তাদের মস্ত বড় আল্লাহর অলি আউলিয়ারা আছেন, বুজুর্গ ব্যক্তিরা আছেন, তাদের রুহানি নেক নজর নেক ফায়েজ যেন আমাদের উপর।